হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো আমি সন্ধ্যাবেলায় চায়ের সঙ্গে খাওয়ার মতো একটি স্ন্যাক্সের রেসিপি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো অল্প সাদা তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো এখানে অল্প কালো জিরা আর দিয়ে দেবো অল্প গোটা জিরা। আর এখানে লাগছে আমার মুগ ডাল। অল্প মুগ ডালকে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এই মুগ ডালটাও দিয়ে দেবো তেলের মধ্যে। মুগ ডালটা দিয়ে হালকা ভেজে নেব। মুগ ডালটা খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। আর দিয়ে দেবো অল্প কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। হালকা করে ভেজে নিয়েছি, এবারে গ্যাস বন্ধ করে দেবো। আর লাগছে আমার এখানে আমি আটা দিয়ে বানাবো, তোমরা চাইলে ময়দা দিয়েও বানাতে পারো। এখানে এক বাটি আটা নিয়ে নিয়েছি, দিয়ে দেবো অল্প নুন। এরপর দিয়ে দেবো ওই মুগ ডালটা, ভেজে রাখা মুগ ডালটা আমি দিয়ে দেবো। এই মুগ ডালটা দিয়ে সমস্ত কিছু আমি মাখিয়ে নেব। এই যে সব কিছু একসঙ্গে মিশিয়ে আমি এই যে মেখে নিয়েছি। এবার জল দিয়ে মেখে নেব, অল্প অল্প জল দিয়ে আমি মেখে নেব। খুব বেশি নরমও করা যাবে না, খুব বেশি শক্তও করা যাবে না। মাখা আমার হয়ে গেছে, এবার পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। চলে এসেছি পাঁচ মিনিট পর, এবারে লেচির মতন করে কেটে নেব। তারপরে বেলে নেব, লেচির মতন আমি কেটে নিয়েছি।
এই যে বেলে নিয়েছি, খুব পাতলাও না আর খুব মোটাও না, এরকম হবে। এরপর আমি এগুলো একটা একটা শেপ দিয়ে নেব। এই যে একটা একটা শেপ করে আমি কেটে নেবো। তোমরা চাইলে গোলও করতে পারো। আমার কাছে সব রকমই আছে, আমি এরকমভাবে শেপ দিয়ে নেব। আবার কয়েকটা এরকমও শেপ দিয়ে নেব। এই যে বিভিন্ন রকম ছাঁচ দিয়ে আমি কেটে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের নিজেদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেবে। তেল তেল গরম হয়ে গেছে, এবারে একটা করে দিয়ে দেবো, এগুলো ভেজে নেব। গ্যাসটা একদম কম করে নিয়ে ভাজতে হবে, হালকা করে লাল করে ভেজে নিতে হবে। এই যে আমি সব ভেজে তুলে নিয়েছি। এই যে কত মচমচে হয়েছে দেখো, একটা ভেঙে দেখাচ্ছি তোমাদের। এই যে হাত দিয়ে ভেঙে দিলে এই যে কত খাস্তা। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।